দিতে পারবো সিঙ্গুলার, প্লুরাল, টেন্স সমস্ত কিছুর সঙ্গে। এবং আলটিমেট যদি আমরা ভার্ব ফর্মকে যদি ঠিকঠাক মুখস্থ রাখতে পারি তাহলে খুব সুবিধা। তাহলে অ্যাসার্টিভ সেন্টেন্সের পরে interrogative sentence, do you eat rice or do you eat wheat? তুমি ভাত খাও, তুমি রুটি খাও, প্রশ্ন করে। এটা যদি ট্রান্সফরমেশন হতো, এমনিতে যদি হতো তাহলে I do not eat rice, transformation হলে বলে I do not eat, do you eat rice, তুমি কি ভাত খাও? ভাব, ইংলিশে একটা ভাব, তাহলে তুমি কি ভাত খাও মানে হচ্ছে আমি ভাত খাই না, I do not eat rice, I do not eat rice. তাহলে এগুলো খুব মজাদার ব্যাপার। আবার এটাকে আমি যদি অ্যাফার্মেটিভ করি তাহলে কি করব? I wonder if I eat rice, আমি অবাক হবো যদি আমি ভাত খাই, তার মানে আমি ভাত খাই না। অর্থাৎ ভাবের প্রকাশের সঙ্গে সঙ্গে হয়, ইন্টারোগেটিভকে প্রশ্নবোধক বলা হয়। এরপর হচ্ছে ইম্পারেটিভ, আদেশ, উপদেশ, অনুরোধমূলক। Mother advised his son to read something, teacher ordered his student not to run fast, বা forbade his student not to, forbade his student to run fast. তাহলে এগুলো আদেশ, উপদেশ, অনুরোধ, অর্ডার দিতে পারে, অ্যাডভাইস দিতে পারে, ইম্পারেটিভ সেন্টেন্স। আবার যখন সেটা অপটেটিভ সেন্টেন্সের ক্ষেত্রে চলে আসবে তখন প্রার্থনা সূচক, God may God bless you, ঈশ্বর তোমার আশীর্বাদ করুক। এবারে এগুলো আদেশ, উপদেশ, অনুরোধ, এগুলো বাংলাতে এই ক্ষেত্রেও চারটে, ওখানে যেমন ইংরাজি ছিল তিনটে, বাংলা চারটে হয়েছিল, এই ক্ষেত্রেও বাংলাতে হয়ে গেল চারটে। এই ইম্পারেটিভ আর অপটেটিভকে মিলিয়ে এরা দুটোকে বলে দেয় অনুজ্ঞা সূচক। অর্থাৎ আমরা কিছু অনুজ্ঞা করছি, অ্যাডভাইস করি, আমরা প্রেয়ারই করি বা যাই কিছু করছি, একটা অনুজ্ঞা সূচক। খুব ইন্টারেস্টিং বিষয়। তারপর আছে এক্সক্লেমেটারি, অর্থগত দিক থেকে। অর্থাৎ এক্সক্লেমেটারি আমরা কাকে বলি? বিস্ময় সূচককে। What a beautiful picture this is, this picture is very beautiful. আবার একটা ন্যারেশনের সঙ্গে করে I exclaimed with joy, হুরা দিয়ে আছে, that we won the cricket match. তাহলে এভাবে আমরা ইংরেজিতে তাহলে সাবজেক্ট, অবজেক্ট, নাউন, নাউন আমাদেরকে জানতে হবে। নাউনে কি জানতে হবে? আমাদের নাম, যে কোনো নামটাকে মনে রাখলে পরেই হবে। ফার্স্টলি কমন নাউন আর কমন নাউন যদি আমরা জানি আর প্রপার নাউন, তাহলেই হবে। এই নির্দিষ্ট নামগুলিকে প্রপার নাউন বলছে।